তোমরা তো তোমাদের ফুর্তিতে আছো, তোমরা মনে করছো জীবন মানে উপার্জন করবে তোমার বাবা, রান্না বান্না করবে তোমার মা, আর তোমার রাত দিন দুপুর কাটবে মোবাইল, নারী ছবি, অশ্লীল গল্প, অশ্লীল কামনা বাসনা এর মধ্যে। কিন্তু তোমরা জানো না বাপ, দেশ, মাটি, সীমান্ত, প্রতি ইঞ্চি জমিন নিয়ে এই পরিমাণ গভীর ষড়যন্ত্র চলছে। কখন যে কোন দিকে কাইত হয়, কখন যে কোথায় গিয়ে আমাদের গন্তব্য থামে, কোনো নিশ্চয়তা নেই। আমি বললাম, মনে রাখো, সারা পৃথিবীর দুশ্মনদের ইসলাম বিরোধী চক্র, সমস্ত শক্তি, সকলের ষড়যন্ত্রের কার্যক্রম আমাদের বাংলাদেশে চলমান। ইয়াহুদিরা যেমন ষড়যন্ত্র করছে, খ্রিস্টানরা যেমন ষড়যন্ত্র করছে, ইসরায়েল যেমন ষড়যন্ত্র করছে, হিন্দু উগ্র ইসকনের নামে তারাও ষড়যন্ত্র করছে, এবং নামধারী লেবাসধারী মুনাফিক চরিত্রের মুসলিম পরিচয়ধারী তারাও ইমান ইসলামের বিরুদ্ধে চূড়ান্তভাবে ষড়যন্ত্র করছে। এজন্য প্রতিনিয়ত আমাদেরকেও বলা হয় সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন। আমি বলছি যে সাবধানে থাকতে থাকতেই মরে যাবো একদিন, মরেও যাবো একদিন সাবধানে। এর মধ্যেই একদিন মৃত্যু হয়ে যাবে, এর মধ্যেই একদিন পৃথিবী থেকে চলে যেতে হবে। বললাম, এমন খামখেয়ালি করো না বাপ, আগামীর পৃথিবী তোমরা বাঁচতে হবে। আজকের ছয় ষোলো বছর ছেলে, বিশ বছরের ছেলেরা তোমরা, তোমাদের হায়াত কিন্তু শেষ না। এমন যদি হয়ে যে হায়াত আমার শেষ, অতএব রং তামসা করে শেষ করে লাই, না রে বাপ, যদি আল্লাহ স্বাভাবিক হায়াত দেয়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, হতে পারে আরো চল্লিশ বছর তুমি বাঁচবে আল্লাহ দিলে। আর সেই পর্যন্ত এভাবে যদি তোমরা একটি এলাকার, তখন এখানে মনে করেন বেনামাজি ছেলেগুলোকে যদি এখন একসাথ করে, তাহলে এ এখানে এখন যারা এখানে সংখ্যাগরিষ্ঠ নওজোয়ান বেনামাজি। হ্যাঁ হ্যাঁ, রাগ হইবার কিছু নাই, তুমি রাগ হইয়া কার লগে রাগ হইবা? তুমি নইলে প্রতিবাদ করো, তুমি দাঁড়াইয়া প্রতিবাদ করো না তো আমি দাঁড় করাই।
তাইলে তোমরা ভাবো যে একটি মহল্লা, এখানের যারা আমরা ছেলেরা আসছি, এরা তো সারা বাংলাদেশ চৌষট্টি জেলার থেকে আসছি না? কথা বলেন না কেন? এটা চৌষট্টি জেলার সম্মেলন, চৌষট্টি জেলার মাহফিল। এখানে নর্থ বেঙ্গল থেকে আসছে, এখানে পার্বত্য চট্টগ্রাম থেকে আসছে এখানে। তাহলে এই দুই চার দশ কিলোমিটারের ছেলে তোমরা। তাহলে দুই চার দশ কিলোমিটারের মধ্যে যদি তোমরা আসো, তাহলে এই তিরিশ কিলোমিটারে ধরো, পঞ্চাশ কিলোমিটারে ধরো, পঞ্চাশ কিলোমিটারের ছেলেরা যদি তোমরা এই পরিমাণ যদি বেনামাজি হও, তাহলে আগামী দিনে জাতির নিরাপত্তা, তোমাদের নিরাপত্তা, বেঁচে থাকার নিরাপত্তা কেমনে টিকবে? তোমরা যদি একশো জন ছেলে কল্পনা করো, তোমরাই ডানে বামে চেহারা তাকায় দেখো, ইমানদার ইমানদারও চিনে, বেনামাজি বেনামাজিরও চিনে। তুমি দেখো, তাইলে তোমরা একশো জনের মধ্যে যদি আশি জনই হও মোবাইলে আসক্ত, নারীতে আসক্ত, ছবিতে আসক্ত, অশ্লীল দৃশ্যে আসক্ত, তো আগামীর পৃথিবী, আগামীর পৃথিবীতে তোমরা বাঁচবা কেমনে? আমার কাছে কিতাব আছে, নির্ভরযোগ্য হাদিস, ইবনে মাজার হাদিস আছে, মুয়াত্তায়ে মালিক হাদিস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সমাজে যদি অশ্লীলতা, বেহায়াপনা, যৌনতা, নারী পুরুষের ছেলে মেয়েদের অবাধ মেলামেশা বেড়ে যায়, খোদার কসম নবীজি বলছেন, ইল্লা কাসুরা ফিহিমুল মাউতু, সেখানে মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। নবীজি বলছেন ইল্লা ফাশা ফিহিমুত তাউন, সেখানে মহামারী দেখা দেয়, সেখানে ওয়াল আউজা, এমন এমন রোগ দেখা দেয় যা পূর্বসূরিদের মধ্যে ছিল না। আরো আশ্চর্য কথা শোনো বাপ, তাফসীরের মধ্যে আমি নিজে পড়ছি, কোন সমাজের মধ্যে যদি ছেলে মেয়েদের এই অবাধ যৌনতা, নারীর আকর্ষণ, যে যেমনে পারো কোনো না কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে চাচ্ছ, তো এটার ফলাফল হতে পারে তিরিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে মানুষের বংশ নিরাপদ থাকবে না, মানুষের বংশের নিরাপত্তা থাকবে না। এমন হতে পারে কেউ মাহারাম, যার সাথে তার বিবাহ বৈধ নাই হারাম শরীয়তে, এমন ব্যক্তির সাথেও পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, যার পরে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রীর নামে জিনার ব্যভিচার হয়ে যাবে। কসম আল্লাহর, এ কথা তাফসিরে আছে। সমাজ তছনছ হয়ে যাবে, মহল্লা তছনছ হয়ে যাবে। এই জন্য ইসলামে ব্যভিচারের শাস্তি সবচেয়ে কঠোর। কেন? কেন? ইসলাম চেষ্টা করেছে ব্যভিচারকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে। এজন্য ইসলামে সবচেয়ে কঠিন এটা।
ইসলামে যত পাপের যত শাস্তি, এটা সমস্ত ওলামায়ে কেরাম জানে। ইসলামী শরীয়তের দণ্ডবিধি, ইসলামী শরীয়তের অপরাধের শাস্তির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হলো জিনার শাস্তি। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, আল্লাহর বিধান হলো অগণিত লোকের উপস্থিতিতে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে উভয়কে একশত চাবুকের বেত্রাঘাত করতে হবে। চাবুক দিয়ে তৈরি, চামড়া দিয়ে তৈরি চাবুক দিয়ে। আর যদি বিবাহিত পুরুষ জিনা করে, ব্যভিচার করে, মেয়ে মহিলা বা পুরুষ, তাকে পাথরের আঘাতে, পাথর মারতে মারতে মৃত্যু পর্যন্ত পাথর মেরে তাকে হত্যা করা হবে। ইসলামে আর কোনো পাপের শাস্তি এত মারাত্মক না। কেন? ইসলাম চেয়েছে এই ব্যভিচার, অসভ্যতা, নারী পুরুষের এই অবাধ মেলামেশা, হারাম সম্পর্ক কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে। এই আরব বিশ্বের যেই অঞ্চলে এখনো সামান্যতম এই জিনা, চুরি, ব্যভিচারের শাস্তি ইসলাম মোতাবেক যেখানে যেটুক কার্যকর আছে, গোটা ইউরোপ চ্যালেঞ্জ, এখনো গোটা ইউরোপের চাইতে চুরি, বাটপারি এবং জিনা ব্যভিচারের যে পরিমাণ এখনো তার চাইতে লক্ষ কোটি গুণ কম যেখানে ইসলামের বিধান ন্যূনতম কার্যকর আছে। এটা প্রমাণিত, এটা প্রমাণিত সত্য। আজকে গোটা পৃথিবী আফগানিস্তানের দিকে তাকায়া দেখতেছে, করেটা কি, করেটা কি? আল্লাহর বিধান কার্যকর করতে গিয়ে মুজাহিদিন এক সুতা কোন বেঈমানের রক্ত চক্ষু, ইউরোপ আমেরিকার কোন ধমক দুই পয়সার মূলায় না, পাত্তা দেয় না। এজন্য দোস্ত, চরিত্র হেফাজত করো, আখলাক হেফাজত করো, আখলাক হেফাজত করো, নষ্ট হইও না বাপ। নারীর জন্য তোমার সৃষ্টি করা হয় নাই। এক পুরুষের জীবন মানে শুধু মহিলার লগে শুইয়া থাকা না, জীবন মানে শুধু বেডির জন্য না বেটা, মেয়ের জন্য না রে বাপ। ধোকা ধোকা ধোকা, বাস্তবে ধোকা। মোবাইলে তুমি যেরুম মনে করছো এরুম না, বাস্তবে দেখবা ওই তোমার এ যারে মনে করছো তোমারে ভালোবাসে উড়াই লইতাছে, এরপরে দেখবা তোমার ফাঁসা তিনটা করে লাথি দিব ডেলি। এ তোমার তিন বছরের ভালোবাসার প্রেমিকা তোমারে প্রতি রাতে প্রতিদিনে বিবাহের পরে জাহান্নামের আগুন তোমার কলিজার মধ্যে জ্বালায়া দিবে। এ আমি বললাম, আমার নাম আনিসুর রহমান। শত শত যুবকের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি জানি।
কলজাটা ধাউ ধাউ করে জ্বলে, ধাউ ধাউ করে জ্বলে। আট বছরের প্রেম আট দিনে হাফ প্যান্ট, না কোনো মারু হাফ প্যান্টও না, একেবারে ছোট হাফ প্যান্ট নাই নাই। হ্যাঁ, বিয়ের আগে কোনোটাই ভুল নাই। বিয়ের আগে হারাম প্রেমিকা কানলেও কি চমৎকার তোমার হাসি, ওমা বেড়ি কান দে হেতে কয় হাসি। হ্যাঁ, বিয়ের আগে বনরুড়ি ও বার্গার, বুঝছেন নি? এরপরে দেখবেন বিরিয়ানিও এটা মূলার হাগর স্বাদ হয়েছে না, তোমার তো এই সংসারে শেষ করে দিছে। অশান্তি ধাউ ধাউ করে আগুন জ্বলবে। হারাম সম্পর্ক সুখ দেয় না। আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। প্রিয় ভাই, অপেক্ষা কর, সবর কর, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। আল্লাহ হেফাজত করে। আখলাকের হেফাজত বড় নিয়ামত, চরিত্রের হেফাজত বড় নিয়ামত, লজ্জাস্থানের হেফাজত বড় নিয়ামত, চোখের হেফাজত বড় নিয়ামত, জবানের হেফাজত বড় নিয়ামত। নবী বলছে, উম্মত, আমি নবী তোমারে ওয়াদা দিলাম, তুমি তোমার লজ্জাস্থান হেফাজত কইরো, তোমার জবান হেফাজত কইরো, আমি রসুল তোমার জান্নাত আমি হেফাজত করব। আমি জান্নাত বুঝা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ বলে, দুনিয়াতে যাদেরকে আমি কিছুটা সম্পদ, সন্তান, অর্থ, বিত্ত, টাকা পয়সা, জি ফুত, নাতি নাতনি এগুলো একটু দিছি স্বাভাবিক, তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি, তাদের উপরে আমি কল্যাণ করতেছি, ভাত মাছ চাল ডাল বিল্ডিং দালান বিবি বাচ্চা বউজি পাইয়া তারা মনে করতেছে আল্লাহ আমার উপরে খুব খুশি, আল্লাহ আমারে দুনিয়া খুব দিছে। আল্লাহ বলে বাল্লা ইয়াশউরুন, না রে বান্দা, তারা বুঝে নাই মূলত আসলে আমি আল্লাহ দুনিয়ার অর্থ সম্পদ, স্ত্রী সন্তান, বিবি বাচ্চা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি এগুলো দিলে এটা আমি আল্লাহর সন্তুষ্টির চিহ্ন নয়, এটা একদম নর্মাল একটা বিষয় যেটা আমি কাফেরকেও দেই, বেঈমানকেও দেই, এমনকি জন্তু জানোয়ারকেও আমি দুনিয়া ভোগ করতে দিই। অতএব এটা কি না খুব আশ্চর্য কিছু না। তাহলে আল্লাহ বলেন আমার সন্তুষ্টি তাহলে কিসে? আল্লাহ বলেন চারটি জিনিস আল্লাহ যাকে দিছেন, যার মধ্যে আছে, আল্লাহ বলেন আমি তাকেই কল্যাণের দিকে নিয়ে যাচ্ছি, তার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট আছি। এক নাম্বার, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। আল্লাহ বলে সর্বদা যার অন্তর আল্লাহর ভয়ে কম্পিত, হৃদয়ে যার সারাক্ষণ আল্লাহর ভয়ে কাঁপে, সে আমার সন্তুষ্টির পথে আছে। ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। দুই নাম্বার, আমি আল্লাহর আয়াত, আমার কোরআন, আমার আদেশ নিষেধগুলোকে সর্বান্তকরণে যে মেনে নিচ্ছে সে আমার সন্তুষ্টির পথে আছে। তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, যারা কোনো অবস্থাতেই কোনোভাবে কোনোভাবে আমি আল্লাহর সাথে শিরিক করে না, শিরিক থেকে মুক্ত যারা, তারা আমার সন্তুষ্টির পথে আছে। চার নাম্বার, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, যারা এমন বান্দা আমার, আমি তাদেরকে যা দিয়েছি দুনিয়াতে, অর্থ, বিত্ত, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, ক্ষমতা, স্ত্রী, সন্তান, বাজার, ব্যবসা, আয়, উপার্জন, সুস্থতা, যখন যত নিয়ামত আমি তাদেরকে দুনিয়ায় দিয়েছি, সব কিছু তারা আল্লাহর পথে ব্যয় করে, আমার হুকুমে ব্যয় করে, আমার পথে ব্যবহার করে, আমার পথে সম্পদও আল্লাহর রাস্তায় দান করে, স্ত্রী সন্তানকে ঈমান আমলের সাথে পরিচালিত করে, নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আখেরাতে জান্নাতের পথে পরিচালনা করে। আল্লাহ বলেন, এই মানুষগুলো যার এই চারটা, এক নাম্বার হৃদয়ে যার আল্লাহর ভয়, দুই যে আল্লাহর আদেশ নিষেধ মেনে নিচ্ছে, তিন আল্লাহর সাথে যে শিরিক করে না, চার আল্লাহর দেওয়া সকল নিয়ামত যে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ বলেন, সাথে সাথে অন্তরে অন্তরে সে সর্বদা এই ভয় পায় যে আমারে আল্লাহর সামনে যেতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে, আখেরাতেই ফায়সালা হবে, আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কিনা, আমারে মাফ করলেন কিনা, আমারে জাহান্নাম থেকে মুক্তি দিলেন কিনা। এই চিন্তায় চিন্তায় রাত কাটায়, দিন কাটায়। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, আল্লাহ বলেন আমার এই বান্দারাই কল্যাণের পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। অহুম লাহা সাবিকুন, তারা জান্নাতের পথে অগ্রগামী, তারা জান্নাতের দরজার কাছেই চলে গেছে। আল্লাহ বলেন ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ বলে বান্দা, অতএব এই গুণাবলীগুলো ঈমান, আমল, তাকওয়া, আমার ভয়, আমার হুকুম মানা, আমার পথে জীবন ব্যয় করা, আমার পথে জীবনের সব অর্জন ব্যয় করা, এটা সম্ভব। আমি আল্লাহ ছোট বড়, নারী পুরুষ, সুস্থ সবল দুর্বল, কাউকে তার সাধ্যের অতিরিক্ত কোনো আমল চাপিয়ে দেই নাই। যে যেটুকু পারবে আমি ওইটুকুই আমল দিছি, বিধান দিছি, হুকুম দিছি। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আর আমি প্রত্যেকের জন্য আমলনামা রেডি করছি। এই আমলনামাই তার হাসি কান্না, ইবাদত, গুনাহ, তার রাত্র দিনের চব্বিশ ঘন্টার সব কিছু সংরক্ষণ করছে। কিয়ামতের দিন ওই আমল নামাই কথা বলবে, এক বিন্দু জুলুম হবে না, কোনো গুনাও বাদ দেওয়া হবে না, কোনো নেকিও ছেড়ে দেওয়া হবে না, গুনাহ বেশিও লেখা হবে না, নেকি কমও লেখা হবে না। আল্লাহ বলেন তোমার আমল হিসাবেই আখেরাতে আমি আল্লাহ তোমার জিন্দিগির ফায়সালা শোনাবো, তুমি জান্নাতি না জাহান্নাম।
অতএব বন্ধু আমার, দোস্ত আমার, আল্লাহর পথে যে চলে, আখেরাতের পথে যে চলে, জাহান্নাম থেকে বাঁচার যে চেষ্টা করে, সে কল্যাণের পথে, সে আল্লাহর সন্তুষ্টির পথে। কপালে যার সেজদা, হৃদয়ে যার আল্লাহর ভয়, উপার্জন যার হালাল, সে মালিকের পছন্দের, সে জান্নাতের পথেই চলমান, সেই কামিয়াব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমি দুইটা মিনিট, একেবারে দুই চার মিনিট সময় সবার কাছে একটা বিনীত অনুরোধ করতে চাই, লম্বা সময় করা যাবে না, দুই থেকে চার মিনিট মেহেরবানি করে। আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলাহ ওয়া কুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া হুম লাহা সাবিকুন। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়ালাদাইনা ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউযলামুন।
صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: قل آمنت بالله ثم استقم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন পান্নার ফুল কানজুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের এই মোতাবাররাক ছাব্বিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম একজন মুরব্বী, যাদের ছায়া আমাদের জন্য অনেক বেশি বরকতপূর্ণ, এমন একজন মুআজ্জাজ বুজুর্গ, আমাদের হাটহাজারীর মুরব্বী, সারা দেশের ওলামায়ে কেরামের মুরব্বী আল্লামা মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত আজকের এই মাহফিলে বয়ান করেছেন এবং আরও হযরত ওলামায়ে কেরাম কথা বলেছেন এবং আমার পরেও ইনশাআল্লাহ আরও একজন মুখলিস আল্লাহওয়ালা আমাদের রশিদিয়া হযরত ওয়ালার খলিফা, তিনি কথা বলবেন।
নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, সবার কাছে আমার অনুরোধ, বিষয়টা আসলে আল্লাহর কথা শোনা এটা মাকসাদ হওয়া উচিত। শুধুই অনর্থক হই হুল্লোড়, চিৎকার, চেঁচামেচি, শোরগোল, হাঙ্গামা কোনো একজন ব্যক্তির জন্য হুলস্থুল করা এটা আসলেই ঠিক না, এটা যথোপযুক্ত কোনো বিষয় না। কারো জনপ্রিয়তা দিয়ে কারোই কিছু আসে যায় না। আখেরাতের বিবেচনায়, পরকালের বিবেচনায় জনপ্রিয়তা একটি ফালতু বিষয়, কোনো দুই পয়সারও কোনো মূল্য নেই। অতএব এতে বক্তা বা শ্রোতা কারোই তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নেই। আমারে যদি এক কোটি মানুষও চিনে, তাইলে আমার কবর আযাব মাফ হবে না, আপনাদের কারো কবর আযাবও মাফ হবে না। অতএব আখেরাতের বিবেচনায়, পরকালের বিবেচনায় এই পরিচিতি, সুখ্যাতি, সুনাম অথবা এই জাতীয় যে কোনো কিছু, এর আসলেই কোনো ভ্যালু নেই।